নমস্কার বন্ধুরা, অনেক দিন পর ছোট ছোট ক্লিপ নিয়ে এলাম। বাড়িতে দুটো বাচ্চা থাকলে, একটা খাবার থাকলে সেই খাবার নিয়ে দুজনের মধ্যে কেমন যুদ্ধ বাঁধে, সেই কিছু কিছু ক্লিপ আমি তুলেছি। দিদিভাই যা আনবে না কেন ভাইয়ের সেইটাই লাগবে, সেটা খারাপ হোক, টক হোক, পচা হোক, ওটাই খেতে লাগবে। তো এই নিয়ে যুদ্ধ। তো দেখতে থাকুন দুজনা নিয়ে, দুজনার খাওয়া নিয়ে কেমন যুদ্ধ বাঁধে।